এই বয়সে এসে আমি কেন পেজ খুলেছি? আমি কি নিজে নিজে ভিডিও বানাই? আমি কি নিজে নিজে এডিটিং করি? সব কিছুরই উত্তর পেয়ে যাবো পুরো ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Mahmuda from Mahamuda's Daily Vlog. আজকে চলে আসলাম তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আমি কিন্তু আজকে পুরাই কাজের মেয়ে রহিমা হয়ে যাব। কাল রাতে থেকেই আমি ভাবছিলাম যে আজকে সকালে ঘুম থেকে ওঠার পর থেকে আমি ঘরের কাজে লেগে যাব। কম করে হলেও কিন্তু সপ্তাহে একবার আমাদের নিজেদের ঘরের কাজ করতে হয়। যতই হেল্পিং হ্যান্ড দিয়ে কাজ করো না কেন, নিজেদের কিন্তু হাত লাগাতেই হবে কাজে, না হলে কিন্তু তোমার ঘর বাড়ি এমন সুন্দর করে থাকে না। আর অনেকে যারা মনে করো যে ঘর বাড়িতে একদমই ধুলা হয় না, আমার বাসায় আসলে যেটা বলে সবাই, ঘর বাড়ি এমনিতেই পরিষ্কার থাকে, মানুষ নাই, কিন্তু আসলে কিন্তু তা ঠিক না। সপ্তাহে একদিন কিংবা সপ্তাহে দুইবার যদি নিজে নিজের কাজগুলো করা যায় ঘরের, তাহলে ঘরবাড়িগুলো কিন্তু অনেক সুন্দর থাকে। এই যে আজকে অনেকগুলো কাপড় জমেছিল দুই তিন দিন ধরে, বারান্দা থেকে এনে এনে বেডরুমে রেখে দিয়েছিলাম। সেই কাপড়গুলো আজকে সুন্দর করে ভাঁজ করে ছেলের কাপড়গুলো ছেলেকে দিয়ে দিলাম, আর আমার কাপড়গুলো আমি রাখলাম। এরপর সব রুমের বিছানাগুলো গুছিয়ে নিব, সুন্দর করে সাজিয়ে নিব। তারপরে সব রুমের ফার্নিচারগুলো আমি সুন্দর করে মুছে নিব, যাতে ধুলোবালিগুলো একদম পরিষ্কার হয়ে যায়। আমি গরমে কষ্ট করেও দরজা জানালাগুলো সব বন্ধ করে রাখি, যাতে ঘরে ধুলোবালিগুলো না আসে। তারপরে যে কোথা থেকে এই ধুলোবালিগুলো আসে সেটা না দেখলে তোমরা বুঝবে না। আমি একদিন দুই দিন পরপরই সবগুলো ফার্নিচার মুছে ক্লিন করে রাখি, তাই দেখা যায় না। সাততলার উপর আমার ফ্ল্যাট, তারপরেও কোথা থেকে যে এই ধুলোগুলো আসে, আমার এত বিরক্ত লাগে, এত বিরক্ত লাগে। আমি গরমে কষ্ট করতে রাজি আছি, বাট ঘরের মধ্যে এত ধুলো যদি আসে তাহলে দেখতে কিন্তু আসলে খুবই খারাপ লাগে। আর প্রতিদিনই কিন্তু মোছা যায় না, এত এত ফার্নিচার, এত এত শোপিস। আমরা ঘরে মানুষই দুইজন, আর এই দুইজনের জন্য তো কাজের মানুষ রেখে কোনো লাভও নাই, কেননা আমাদের তেমন কোনো কাজই থাকে না। আর কাজের মানুষ আসলেও আমাদের বাসায় বোরিং হয়ে যাবে। তাই শুধু টুকটাক যে কাজটা করানো দরকার সেই কাজটাই হেল্পিং হ্যান্ড এসে করে দিয়ে যায়। আর আমি আগে যখন আমার ছেলে মেয়েগুলো ছোট ছিল তখনও আমি ফার্নিচারে মোছামুছি কাজগুলো কিন্তু আমি নিজেই করতাম। বাসায় যদিও একদম ফুল টাইমের জন্য মানুষ থাকতো, তারপরেও আমি নিজে মুছতাম। গল্প করতে করতে এদিকে কিন্তু একটা বেডরুম গোছানো হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব আর একটা বেডরুমে। এই যে এইদিকে এই বেডরুমটার মধ্যে কিন্তু একদমই কেউ থাকে না, সবসময় এরকম খালি পড়ে থাকে। যখন আমার মেয়ে আসে বাসায় তখনই এই রুমটা ইউজ করা হয়, আর না হলে দেখা যায় সপ্তাহে একদিনও হয়তো আমি এই সাইডে এই রুমে আসিই নাই। তো এই তো আমার মেয়ে ছিল, কালকে চলে গিয়েছে। এখন আমি আজকে সুন্দর করে এই ঘরটা গুছিয়ে রেখে দিব। এটা আবার একদম এভাবে করে টিপটপ থাকবে। জাস্ট শুধু হেল্পিং হ্যান্ড ঘরে এসে যখন আসবে ঘর মুছতে, তখন এই বেডরুমটা মুছে চলে যায়। আদারওয়াইজ এই বেডরুমে আর কোনো কাজ থাকে না আমাদের। প্রকৃতির কি নিয়ম তাই না? ছেলে মেয়েরা যখন ছোট থাকে তখন ঘরবাড়ি একদম কি হই হুল্লোড় করে, ঘরবাড়িতে মানুষজন ভরা থাকে, মনে হয় যে এরকম। আর কাজ করতে করতে তখন অস্থির হয়ে যায়। আর একটা সময় ওরা বড় হয়ে যাওয়ার পরে আমরা বাবা মায়েরা কিন্তু একদম একাকী হয়ে যাই। আমার অবস্থান থেকে না আমি তোমাদেরকে একটা অ্যাডভাইস করতে চাই, অ্যাটলিস্ট চারটা বাচ্চা নিও, আমার মতো দুইটা বাচ্চা নিও না। কেননা একটা সময় এরা বড় হয়ে গেলে খুবই একাকী লাগে।
এত বোরিং লাগে যেটা বলতে পারবো না। আমি এখন সেই প্রবলেমটা ফেস করি, তাই আমার অভিজ্ঞতা থেকে তোমাদেরকে আমি বলছি, হয়তো চারটা বাচ্চা থাকলে সিরিয়াল বাই সিরিয়াল বাই একটা একটা করে বাচ্চা বড় হতে হতে তুমি কিছুটা সময় ওদের সাথে থাকতে পারবা। আর তাছাড়া তখন তোমার অনেকগুলো বাচ্চা থাকলে একজনের পর একজন, একজনের পর একজন তোমার সাথে যোগাযোগ করবে, সেটাও একদিকে কিন্তু অনেকটা ভালো। দুই তিন বছর বাচ্চাদের একটু টেক কেয়ার করতে কষ্ট হয়, তারপর কিন্তু অটোমেটিক্যালি একটু যখন বড় হয় তখন অ্যাডজাস্ট হয়েই যায়। আমি কিন্তু এখন একজন রিটায়ার মাদার, ছেলে মেয়ে বড় হয়ে গিয়েছে, মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছি, ছেলে জব করে, তো সারাদিন বাসা আমি একা একা বোর ফিল করি। তাই তো আমি আমার বোরিং ফিলটা যাতে না হয় সেজন্য কিন্তু আমি একটা জব খুঁজে নিয়েছি, অনলাইনে জব, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে ব্লগিং পেজ, আমার ব্লগিং পেজটাতে তোমরা সবসময় আমাকে সাপোর্ট করে যেও, যাতে আমি আমার সুন্দর সুন্দর প্রতিদিনের কাজগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি, আমি বিনোদন দিতে পারি তোমাদেরকে, আর আমার টাইমটাও সুন্দর করে কাটাতে পারি। বেশ অনেকদিন আগে আমার এই বোরিং ফিলটা যাতে না হয় সেজন্য আমার ছেলে মেয়ে আমাকে একটা ব্লগিং পেজ খুলে দিয়েছিল। আমার পেজের নাম হচ্ছে Mahamuda's Daily Vlog. আমি কিন্তু পেজ সম্বন্ধে কিছুই জানতাম না, কোনো এডিটিং করতে পারতাম না, ভিডিও করতে পারতাম না। তারপর আস্তে আস্তে আমি নিজে নিজে এগুলো শিখে নিয়েছি। কেননা প্রথম প্রথম আমার মেয়ে টুকটাক করে দিত, আর যেহেতু বিজি থাকে, শ্বশুরবাড়ি থাকে, ও সপ্তাহে একদিন আসলে হয়তো বা আমাকে এডিটিং করে দিত। তো ভাবলাম যে না, আমি যেহেতু ব্লগিং পেজ খুলেছি ইউটিউব দেখে, তারপর হচ্ছে ফেসবুকে মানুষের ব্লগিং দেখে দেখে, তখন চিন্তা করলাম যে আমাকে তো রেগুলার ভিডিও দিতে হবে, কাজে আমাকে সবসময় অ্যাক্টিভ থাকতে হবে। তাই আমি একটু একটু করে করতে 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 আজকে আমি এই পর্যায়ে চলে এসেছি।
আমার এক।
এখন অনেক ভালো লাগে যে আমি টুকটাক এত কিছু করতে পারি, পেজ নিয়ে এডিটিং করতে পারি, ভিডিও বানাতে পারি সুন্দর করে। আমি এটা কখনো আগে কল্পনা করি নাই। আমার পেজে আলহামদুলিল্লাহ কালকের মধ্যে ফিফটি কে হয়ে যাবে। আমি যেহেতু আজকে ভিডিওটা এডিটিং করছি, আজকে অলমোস্ট ফিফটি কে ছুঁই ছুঁই ভাব। তো এই বয়সে এসে আমি যে এতটুকু আগাতে পেরেছি, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আসলে কাজ শেখার কিন্তু কোনো বয়স নাই, তুমি যে কোনো বয়সে যে কোনো কাজ তুমি শিখতে পারলে তোমার তখন নিজের কাছে কিন্তু অনেক ভালো লাগে। তোমাকে কারোর জন্য অপেক্ষা করতে হবে না যে ভিডিও এডিটিং করে দিবে তারপর তুমি পোস্ট দিবা। আমি নর্মাল একটা স্যামসাং মোবাইল দিয়ে আমার ভিডিও করি এবং এডিটিং করি। আমার ভিডিও তোমাদের কাছে কেমন লেগে থাকে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।